রেডি হয়েছে?
রেডি।
আচ্ছা, চৌধুরী মোটরস থেকে চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান। সবার আসলে একটাই মেসেজ যে শরীফ ভাই কেন লাইভে আসে না, কেন লাইভে আসে না, কেন লাইভে আসে না। আসলে লাইভে আসার একটা মন মানসিকতা যে ভিতর থেকে আসে, তো অনেকদিন পর্যন্ত ওই মন মানসিকতা ছিল না, যেটা এখন আছে আলহামদুলিল্লাহ। এখন মনটা খুব প্রফুল্ল, খুবই ভিতরে মানে আনন্দে ভরা। কারণ শোরুম ভর্তি আসলে মনে আনন্দ থাকলে শোরুমে আনন্দ চলে আসে, যে অলরেডি অনেক কালেকশন চলে আসছে।
শোরুম ভর্তি গাড়ি আমাদের,
আর কয়েকদিন আগে কিন্তু শোরুমে কোনো গাড়িই ছিল না, কারণ মনের মধ্যে আনন্দ ছিল না। এখন মনে আনন্দ আছে আলহামদুলিল্লাহ, মুক্ত আকাশে নিঃশ্বাস নিতে পারতেছি, তো আলহামদুলিল্লাহ সবই আল্লাহ তাআলার দান।
আমাদের দেশ আমাদের স্বাধীন আজকে।
হ্যাঁ, দেশ স্বাধীন ইনশাল্লাহ। তো মুক্ত আকাশের নিচে নিঃশ্বাস নিয়ে এটার থেকে বড় পাওয়া কিছুই নেই। তো আলহামদুলিল্লাহ। তারপরেও সবার কাছে একটাই রিকোয়েস্ট, যা যার বাড়ি নিজে পাহারা দিবেন ইনশাল্লাহ। একজনের বিপদ আর একজন অবশ্যই দৌড়ে আসবে, যে কারণে বিপদ আসবে না, চাইলেও আসতে পারবে না, কারণ আপনার বিপদে আমি আসলে বিপদ কীভাবে আসবে, তাই না? তো বিষয়টা হলো বাইক কিন্তু আজকে শোরুম খালি ভরপুর আর ভরপুর ইনশাল্লাহ। আর আজকের যে বাইকগুলো দিব, আমি আজকে চিল্লাচিল্লি করে কথা বলবো না, কারণ আমার নিজেরও আসলে একটু শারীরিকভাবে উইক কয়েকদিন ধরে, যাই হোক একটু ঠান্ডা লাগছে আর কি। আজকের রেটে যে বাইকগুলো দিব ইনশাল্লাহ, এই বাইকগুলো আলহামদুলিল্লাহ তো কখনোই আমি দিতে পারিনি, কখনোই এরকম রেটে দেওয়া পসিবল হয় নাই। কিন্তু এই যে কয়েকদিনের মধ্যে ঝড়ঝাপটা গেছে, অনেক বাইরে এসে অল্প টাকা গাড়ি বিক্রি করে গেছে, যে কারণে দিতে পারতেছি। যাই হোক শাহিন আসো, কালেকশনে কি কি আছে একটু একবার দেখাই দিই আমার ভাইদেরকে।
হ্যাঁ ভাই,
আজকে কিন্তু কালেকশনের মধ্যে আমি একজনকে দেখাই, এফজেডএস ভার্সন 3 ABS আছে, 4V ABS আছে, এখানে কিন্তু এক্সএমআর আছে আমাদের কাছে, এখানে আরেকটা 4V X আছে আমাদের কাছে, এখানে কি আছে এটা SF FI ABS, একদম পানির দামে, মানে পানির দামে।
SF
বিশ্বাস করেন আজকের ভিডিওতে যারা বাইক না কিনতে পারবেন ভাইরা, যারা প্রবাস থেকে আসতেছে নতুন, মানে মনের মধ্যে প্রফুল্ল, সবাই মনে করতেছে সবার দল ক্ষমতায় আসবে। যাই হোক, কি আসে না আসে সেটা পরের বিষয়। আলহামদুলিল্লাহ বাইক কিন্তু ভরপুর, দেশে এসে যে হাইটা হাইটা বেড়াবেন চলবে না, কিন্তু কাঁপাইতে হবো, কিন্তু দেশ কাঁপাইতে হবে। সব থেকে বড় দেশ কাঁপাইতে হবে কিভাবে, কাঁপাইবো কিভাবে শাহিন?
দেশ কাঁপাইতে হবে। চৌধুরী মোটরসের ধামাকা লাইভ দেখতে হবে এখানে।
ইনশাল্লাহ চৌধুরী মোটরস আসতে হবে, বাইক কিনতে হবে, দেশ কাঁপাইতে হবে। এই যে এই রেসিং বাইকটা আসতে পারে মাত্র 1 লক্ষ টাকায়, বিশ্বাস হয়? এই লেক্স মোটো R9 পাইতেছে আজকে মাত্র 1 লক্ষ টাকা।
লেক্স মোটর
আর এই ফেজারটা 1,05,000 টাকা, ফেজারটা 1,05,000 টাকা, ফেজার ভার্সন 2 1,05,000 টাকা।
1,05,000 টাকা ফেজার,
সুতরাং আজকে কিন্তু যে কোনো কিছু হয়ে যেতে পারে। ফেজার ভার্সন 2 দিতেছে 1,05,000 টাকায়, 10 বছরের নাম্বার করা, মানে আজকে যে কোনো কিছু হইতে পারে। গাড়িটা ঘুরে দেখো, একদম মানে সেরকম কন্ডিশনের মধ্যে আছে, সুপার ফ্রেশ কন্ডিশন।
super fresh condition.
এটা হলো ফেজার ভার্সন 1K 2 বানানো হয়েছে।
ঢাকা।
এই বাইকটা কিছুদিন আগে আমাদের কালেকশনে কিন্তু ছিল শাহিন, যেটা তখন দিছিলাম 1 লক্ষ কত জানি, 1,18,000 টাকা প্রাইস ছিল।
হ্যাঁ, কালেকশন ছিল। 16,000 টাকা, 18,000 টাকা,
সেই প্রাইসের গাড়িটা কয়েকদিন আগে এক প্রবাসী ভাই কিনছিল। এই বাইকটা কেনার পরে এই যে বিদেশে চলে গেল গতকালকে, দুদিন আগে বিক্রি করে গেছে আমাদের কাছে। ইনশাআল্লাহ 1,05,000 টাকা চৌধুরী মোটরস থেকে ফেজার ভার্সন 2 পাবেন। এইটা কিন্তু ভার্সন 1কে একদম 2-তে মডিফাই করা হয়েছে, মানে এই বাইকের কোনো কিছুই ভার্সন 1 এখন নাই। এই বাইকের মিটার থেকে শুরু করে চাকা থেকে শুরু করে এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং সব ফেজার ভার্সন 2। ইঞ্জিনটা শুধু ফেজার ভার্সন 1 এই, আর চ্যাসিসটা আর কিছুই না। আচ্ছা, এই লেক্স মোটো R9 on test গাড়ি পাবে আজকে 1 লক্ষ টাকায়। পালসার দিচ্ছি মাত্র 70,000 টাকা। বিশ্বাস হয় শাহিন?
70,000 টাকা পালসার, তাও এরকম tiptop condition।
মাত্র 70,000 টাকা আজকে দিব, Tiptop condition. তারপর নাম্বার কয় বছর জানি এটা?
এটা one test, ওয়ান টেস্ট, 68,000।
On test, on test তো আরো 2,000 কমাই দিলাম, 68,000 টাকা দিয়ে দিলাম। ধামাকা কিন্তু হবে আজকে ইনশাল্লাহ। আর ভিউজ কয়জন আছে? ভিউয়ার্স কয়জন বাইরে জয়েন করছে?
ভিউয়ার্স
জি আলহামদুলিল্লাহ, ভিউয়ার্স অলরেডি কিন্তু 100 মানুষ আমাদের সাথে জয়েন করে গেছে, প্রায় 100 প্লাস আমাদের সাথে ইনশাল্লাহ আমার ভাইরা জয়েন করে ফেলছে।
অনেক, 100 প্লাস ভাই।
সবাই তো আসলে একটা আশায় থাকে যে চৌধুরী মোটরসের শরীফ ভাই কবে আসবে, শরীফ ভাই কবে আসবে, শরীফ ভাই কবে আসবে। শরীফ ভাই কিন্তু চলে আসছে, শরীফ ভাই চলে আসছে। ধামাকা আজকে হবে মাত্র 65,000 টাকায় ডিসকভার 10 বছর নাম্বার করা। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? বিশ্বাস হয়? দিয়ে দিলাম মাত্র 65,000 টাকায় ডিসকভারের 10 বছরের নাম্বার করা ইনশাল্লাহ। এখানে কি আছে? এসজেডআর। আলহামদুলিল্লাহ শুরু করতেছি, কিন্তু শুরু করে দিলাম। এসজেডআর দিচ্ছি অন টেস্ট গাড়ি। এই ইয়ামাহার ভার্সন 2 ইঞ্জিন দিয়ে কিন্তু এই বাইকটা ইয়ামাহা কোম্পানি বানাইছে। অন টেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। বাইক একটু দেখায় দাও, কেউ যে বলবে অল্প টাকার বাইক, মানে এটা নিয়ে যখন রাস্তায় নামবেন, মানে একটা MT-15 এর পাশে গেলে আপনার বাইকের দিকে তাকাতে পারেন। এটা হচ্ছে লুকস দিছে, এটা কিন্তু এফজেড ভার্সন 2 ইঞ্জিন দিয়ে বানাইছে এই বাইকটা। পাচ্ছেন মাত্র 65,000 টাকায়। 65,000 টাকা আসলে আরো 1,000 টাকা সম্মান, আসলে আরো 1,000 টাকা সম্মান করে দিলাম, 64,000 টাকা ইনশাল্লাহ দিয়ে দিলাম।
সম্ভব,
হাং দিতেছে অনটেস্ট গাড়ি মাত্র 40,000 টাকায় অনটেস্ট হাং গাড়ি মাত্র 40,000 টাকা। আলহামদুলিল্লাহ, কেমনে সম্ভব? সম্ভব চৌধুরী মোটরস থেকে সম্ভব।
চৌধুরী মোটরস থেকে সম্ভব।
এখানে আরো কয়েকটা বাইক আছে ভিতরে, আমি নাইট রাইডার বিক্রি হয়ে গেছে না আছে?
আছে এটা ভাই,
আচ্ছা, নাইট রাইডারটা আছে এখন আলহামদুলিল্লাহ। আমি লাইটটা জ্বালাই দিই। আচ্ছা, লাইটটা অন করবেন।
ওই পাশে সুইচ।
আচ্ছা দাঁড়াও। যাই হোক, এখানে আমি নাইট রাইডার এক ঝলকে দেখা দিই। এই নাইট রাইডারটা মাত্র ইনশাআল্লাহ 38,000 টাকা করে নিয়ে যেতে পারবে। নাইট রাইডারটা 38,000 টাকা নাম্বার করা। এখানে পালসার আরেকটা আছে, এইটা হলো পালসারটা নিতে পারবেন মাত্র 45,000 টাকায়। পালসারটা মাত্র 45,000 টাকা ইনশাআল্লাহ নিতে পারবেন। আচ্ছা, এখন আমি এইখানে একটু বাইকগুলো দেখা দিই। লেক্স মোটো R9 যাদের লাগবে আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা রেসিং বাইক অন টেস্ট অবস্থায় আছে। লেক্স মোটো R9 only 1 লক্ষ টাকা।
আমি জানি না বাংলাদেশের কোনো মাধ্যম বা মিডিয়া আছে নাকি লেক্স মতো R9 1 লক্ষ টাকা দিচ্ছে, আমি জানি না, আমার জানা নাই, তবে আমি দিচ্ছি ইনশাল্লাহ।
1 লক্ষ,
সেটা বাংলাদেশ চ্যালেঞ্জ, কারণ আমাদের কাছ থেকে বাইক নিয়ে ঢাকা শহরে ব্যবসা করে আলহামদুলিল্লাহ আমার ব্যবসায়ী ভাইরা, তাদেরকে কম রেটেই আমরা বাইক দিই, যে কারণে অনেক সময় আমরা আপনাদের কাছে যে রেটে বিক্রি করি ওই রেটে কিনে নিয়ে রামপুরা মিরপুরে বিক্রি করে।
এটা 20-25 হাজার টাকা লাভে বিক্রি করে প্রত্যেকটা গাড়িতে।
কি অবশ্যই অবশ্যই আজকে লাইভে কিন্তু এই বাইকটাও থাকবে, Benelli 165 MT-15 super master copy bike. আর এটা কিন্তু 22-এর মডেল, অরিজিনালি চলছে মাত্র 6000 কিলোমিটার। শুনেন ভাইরা, যদি কেউ মনে করে থাকেন যে এটা টেম্পারিং করে 6000 বানাইছে, একটা কথা আপনাদের বলে দিই, চাইনিজ বাইক কখনো টেম্পারিং হয় না। আমি একজন টেম্পারের মুখ থেকে শুনছি, যারা বাইক টেম্পারিং করে মিটার, তার কাছ থেকে শুনছি যে ভাই চাইনিজ বাইক কখনো টেম্পারিং হয় না, এটা সফটওয়্যার আমাদের কাছে নাই। অরিজিনালি 6000 চলা, আর আমাদের এখানে তো টেম্পারিং এর কোনো অপশনও নাই আলহামদুলিল্লাহ। শাহিদ, তুমি মন থেকে একটা কথা বলো।
ভাই আমাদের টেম্পারিং তো কোনো সিস্টেম।
না না না, কথা শোনো, তুমি আমার এখানে আসছো আজকে প্রায় 3, 3.5, 4 মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তুমি অনেক সৎ একটা ছেলে, আমি জানি, তুমি কখনো মিথ্যার আশ্রয় নাও না। তুমি একটা কথা বলো, আমাদের এখানে কোনো টেম্পারিং এর কোনো কিছু দেখছো?
না আমি এখনো দেখিনি
আলহামদুলিল্লাহ, কখনো দেখবাও না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের এখানে টেম্পারিং এর কোনো অপশন নাই। টেম্পারিং আমাদের টেম্পারিং মুক্ত একটা কারখানা বললেই চলে চৌধুরী মোটরস। এই বাইকটা আজকে ভিডিওতে পাবেন, আসলে এখানে আসলে দেখাই দিই।
এটা জি ভাই,
শাহিন, এই ফেজারটা 10 বছর নাম্বার করা, স্মার্ট কার্ড কমপ্লিট, ফার্স্ট পার্টির গাড়ি। মানে সব থেকে বড় কথা হলো ফার্স্ট পার্টির গাড়ি কেমনে সম্ভব? সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে।
একবার দেখেন এটা
হ্যাঁ যাই হোক, আরেকবার দেখে দিয়ে আসো। সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে মাত্র 1,05,000 টাকা আর 1 লক্ষ টাকা। আর একটা বিক্রি হয়ে গেছে আজকে, গতকালকে আসছে, আজকে বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আগামীকালকে এসে বাইক নিয়ে যাবে। এখানে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন R15 version 2, R15 version 2 super fresh কন্ডিশনের মধ্যে দিচ্ছি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা, চালালে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশন আছে। মাত্র 1,48,000 টাকা দিয়ে দিলাম, 1,48,000 টাকা দিচ্ছি R15 version 2, 10 বছরের নাম্বার করা।
1,48,000 টাকা R15,
আর এখানে আছে 4V, আমাদের কাছে আলহামদুলিল্লাহ এখানে 4V আছে, 4V double ডিস্কের 4V, তাও আবার খুব ভালো কন্ডিশনের মধ্যেই আছে। 4Vটা পাবেন আমাদের কাছে মাত্র 1,22,000 টাকা বা 20,000 টাকা দিয়ে দিলাম।
1,20,000 টাকা 4B
হ্যাঁ, 1,20,000 টাকায় 4V দিয়ে দিচ্ছি ডাবল ডিস্কের। এখানে কি আছে?
Hero Thriller.
Thriller, হ্যাঁ হিরো থ্রিলার 160, এটাই বাংলাদেশে একমাত্র FI ABS bike যেটা সর্বপ্রথম আসছে। এটার আগে কখনো কমিউনিটি সেগমেন্টের মধ্যে FI ABS আসে নাই। আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যেই আছে। ইঞ্জিনটা আনটাচ, ইঞ্জিনের গ্যারান্টি প্রত্যেকটা বাইকের 1 বছর। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা বাইকের কিন্তু ভিউয়ার্সদের কথা বলে রাখি, চৌধুরী মোটরসের যে কোনো বাইক নেবেন 25,000 টাকা বাইকে 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি পাবেন। That means আমি আপনাকে বুঝাইতে চাইতেছি যে আমরা প্রত্যেকটা বাইকে প্রথম প্রায়োরিটি দেই ওটার ইঞ্জিন কন্ডিশনের উপরে। ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ থাকলে আমরা বাইকটা রাখি, ঘষা মাজা খাইতে পারি, it doesn't matter, কোনো ব্যাপারই না। ইঞ্জিন যদি কোনো রকম খোলা থাকে, কাটা থাকে, ওই বাইকটা আমরা কখনোই পারচেস করি না, কারণ নিজের টাকা দিয়ে কেউ কখনো খারাপ জিনিস কিনে না।
খারাপ জিনিস কিনে না।
আরেকটা কথা হলো গিয়ে, বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, মাদারীপুরের নাম্বার করা আছে, papers up to date, first পার্টির গাড়ি, চালায় টেস্ট ড্রাইভ দিয়ে ইনশাল্লাহ নেবেন, একদম পছন্দ। আর বাংলাদেশে একমাত্র কমফোর্ট বাইক যেটার মধ্যে বসলে মজা পাবেন যে না একটা বাইকে বসছি। মাত্র 1,10,000 টাকা দিয়ে দিলাম,
1,10,000 টাকা হিরো থ্রিলার,
1,10,000 টাকায় দিতেছি মাত্র 1,10,000 টাকা হিরো থ্রিলার। কেমনে সম্ভব?
কেমনে সম্ভব ভাই?
চৌধুরী মোটরস থেকে সম্ভব। শাহিদ,
ভাই
এটা কি
হিরো হাঙ্ক এবিএস,
হাঙ্ক এবিএস? একজন দাঁতের ডাক্তারের বাইক ছিল, তিনি জাস্ট বাইক বাসা থেকে তার ডেন্টিস্ট, তার যে ডেন্টিস্টের যে যারা যে দাঁত খিলায় তাদের এটা কি বলে, ফোন দিতেছি, আচ্ছা পরে দিতেছি। তো ওই যে ওটা কি বলে ডেন্টিস্ট, ও ডেন্টিস্টের দোকান তার, বাসা থেকে ওই ডেন্টিস্ট যায়, ডেন্টিস্ট থেকে বাসায় আসে।
জানি না।
আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ কন্ডিশন বাইকটা। দুইটা হাঙ্ক আছে এখানে, এখানে আরেকটা হাঙ্ক আছে, দুইটার দাম একসাথে বলবো।
ব্ল্যাক কালার
ব্ল্যাক কালার, ব্ল্যাক নেন বা রেড নেন, দুইটা নেন, যেটা নেন এভারেজে 1,30,000।
22,
এবিএস, দুটি এবিএস, ঢাকার নাম্বার করা, দুটি smart card complete, tax token update, দুইটা যেটা নেন 1,30,000। 1,30,000-এ ব্ল্যাকটা পাচ্ছেন, আবার 1,30,000-এ এখানে কিন্তু রেডটাও পাচ্ছেন।
রেড কালারটা।
কমেন্ট কে কি লেখে আমাকে পড়ে পড়ে শোনায় কিন্তু মাঝে মাঝে। আচ্ছা
এক ভাই লাগছে, আমি গাজীপুর থেকে দেখতেছি,
আচ্ছা, গাজীপুর থেকে, গাজীপুরবাসী যারা দেখতেছেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের নাম কি?
এমডি মারুফ হাসান।
মারুফ ভাই, দাওয়াত রইল চৌধুরী মোটরসে আসার। আচ্ছা, এখানে কিন্তু আমাদের কাছে আছে 4V X connect double disc, একদম অ্যামোলেড কন্ডিশনে আছে, মাখন কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 1,45,000 টাকা। 4V double disc X connect 1,45,000 টাকা, তাও আবার এরকম সুপার ফ্রেশ কন্ডিশন।
কাউ এরকম কন্ডিশনে একটা 4B
আর এখানে 4V কিন্তু আরেকটা আমাদের কাছে আছে রেড কালার, 4V red, কিন্তু এটা কিন্তু এবিএস, এবিএসটা দেখা দাও, এদিকে চলে আসো শাহিন, এবিএসটা দেখা দাও কতটা ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এবিএসটা কিন্তু আমাদের এখানে আছে, এবিএস বাইক 4V দিচ্ছি মাত্র 1,50,000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। কেউ যদি দিতে পারে, কেউ যদি দিতে পারে আরো 2,000 টাকা ছাড় দিয়ে দিব। 1,50,000 টাকা 4V ABS X connect, number করা, ঢাকার নাম্বার, সবকিছু কমপ্লিট। আর দিতেছি মাত্র 1,78,000 টাকা এফজেডএস ভার্সন 3 এবিএস, বা 1,77,000 দিয়ে দিলাম।
1,77,000 টাকায় বাসন 3,
1,77,000-এ এফজেডএস ভার্সন 3, কেমনে সম্ভব শাহিন, কেমনে সম্ভব?
কেমনে সম্ভব? চৌধুরী মোটরসে ভাই সব সম্ভব।
চৌধুরী মোটরস দ্বারাই সম্ভব। দিয়ে দিলাম 1,77,000। আর এখানে কারিজমাটা দাঁড়ায় আছে, জানি না এটা কার ভাগ্যে আছে, কার ভাগ্যে যে কারিজমাটা আছে আমি I don't know, I have no আইডিয়া যে কার ভাগ্যে এই কারিজমা এক্সএমআরটা আছে 210 সিসি বাইক। ইনশাআল্লাহ কোনো হ্যাডাম পাবলিকের ভাগ্যে আছে, আমি জানি অনেক হ্যাডাম পাবলিকের নতুন আগমন ঘটতেছে। তা আমি চাই কোনো এক নতুন আগমন ঘটা হ্যাডাম পাবলিকের এটা চালাক, আমি এটাই চাই। আলহামদুলিল্লাহ ভাই আমার যেখান থেকে দেখতেছেন, আপনি যদি কারিজমা কেনার ইচ্ছা রেখে চলে আসেন চৌধুরী মোটরস, নতুনের মতো একটা বাইক দিব, মাত্র 1400 কিলো চলা, সামনের টায়ারের দাগ এখনো যায় নাই, একদম নতুনের মতো আছে। FIABS কয় টাকা সর্বোচ্চ কয় টাকা কমে পাইছো? এই যে বসে বসে মোবাইলে লাইভ দেখো বিভিন্ন শোরুমের, সর্বোচ্চ কয় টাকা কমে পাইছো FIABS বলো?
ভাই 2,40,000-এর নিচে কোথাও দেখি না, 35-40।
আচ্ছা, 2,27,000 টাকা দিলাম, 2,27,000 টাকা দিলাম, একদম এরকম ঝকঝকা চকচকা একটা FIABS Gixxer FIABS 2,27,000 টাকা সম্ভব?
অসম্ভব ভাই, এটা চৌধুরী মোটরস বলে সম্ভব, অন্য কোনো শোরুমে সম্ভব না।
হ্যাঁ, আরেকটু চমকা দিয়ে দিই, আরেকটু চমকা দিয়ে দিই, আরেকটু ধামাকা দিই, না চমকা চমকা, আরেকটু চমকা দিয়ে দিই, সেটা হলো 1,26,000 টাকা দিয়ে দিলাম, 1,26,000 টাকা দিয়ে দিলাম।
আর একটু ধামাকা দিবেন ভাই। এটা কিন্তু 23-এর মডেল ভাই, এটা তো ভাই 23-এর মডেল।
সব ছোট সমস্যা না, অল্প টাকা কিনছে অল্প টাকা দিয়ে দিব। চৌধুরী মোটরসের মেন কাজ কি?
চৌধুরী
আমরাও যদি সবার মতো শুরু করে দেই যে অল্প টাকা কিনছি এটার মার্কআপ বেশি টাকা লাভ করবো, তাহলে কেমনে হইলো ভাই, কেমনে হইলো না কেমনে? ইনশাল্লাহ আমরা কিনবো কমে, বিক্রিও করবো কম দামে, এটাই আমাদের কিন্তু মেইন লক্ষ্য চৌধুরী মোটরস।
চৌধুরী মোটরস
আর এখানে কি আছে? ফেজার, ফেজার 2018 মডেল, পেপার আপডেট 10 বছর, স্মার্ট কার্ড সবকিছু কমপ্লিট, ঢাকার নাম্বার করা, দিচ্ছি মাত্র 1,70,000 টাকায়।
1,70,000 টাকা ফেজার,
হ্যাঁ, 1,70,000 টাকা ফেজার, আসলে আরো সম্মান,
আসলে আবার সম্মান।
আসলে আরো সম্মান, আসলে আরো সম্মান, 1,70,000 টাকা ফেজার, আসলে আরো সম্মান। MT-15, আরে ভাই, MT-15, MT-15 দিতেছি মাত্র 2 লক্ষ, একটা ব্যাটসম্যান আসতেছে। MT-15 দিতেছি মাত্র 2,77,000 টাকা।
2,77,000 টাকা এমটি,
হ্যাঁ, 2,77,000 টাকা MT-15,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই এটা।
2,77,000 টাকা দিচ্ছি MT-15, super super fresh condition, একদম ধামাকাদার একটা বাইক MT-15, ঢাকা নাম্বার 2,77,000 টাকা MT-15 কেমনে সম্ভব আমি জানি না। এই আছে কি দেখো, জিক্সার FIABS, কমলা সুন্দরী জিক্সার FIABS super fresh কন্ডিশনে আছে, একদম ধামাকাদার একটা বাইক, অনটেস্ট অবস্থায় আছে, FIABS on test অবস্থায় আছে।
কমলা সুন্দরী ভাই,
যারা খুঁজতেছেন জানি 2,30,000-40 বাড়ি শুনে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বেরিয়ে যেতে হয়, আমার এদিকে বেরিয়ে হবে না। 2,05,000 টাকা দিয়ে দিলাম, আসলে আরো সম্মান।
2,05,000 টাকায় FIABS,
2,05,000 টাকায় FIABS, আসলে আরো সম্মান। আর 2 লক্ষ টাকা মাদারীপুরের নাম্বার করা FIABS, 2 লক্ষ টাকা মাদারীপুরের নাম্বার করা FIABS দিয়ে দিলাম।
তারপর ব্ল্যাক কালার।
তারপর ব্ল্যাক কালার, সাইড প্রোফাইলটা দেখাবো, সাইড প্রোফাইল শাহিন, এবার দেখাই তোমার MT-15 Chinese copy Benelli 165, এক বছর ইঞ্জিন গ্যারান্টি দিব।
ভাই
এই বাইকটা যারা MT-15 কিনতে চাচ্ছেন, অনেকে কিন্তু এখন MT-15 কিনে না, বা ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে ফাস্টেস্ট বাইকগুলো কোম্পানিগুলোর মধ্যে বেনেলিও একটা, যারা সব থেকে দ্রুতগামী বাইকগুলো বানায় থাকে। বেনেলি কিন্তু চাইনিজ কোম্পানি হইলেও পুরো ওয়ার্ল্ড ওয়াইড এই বাইকগুলো চলে। 200, 2000, 3000 সিসির বাইকগুলোর মধ্যে এই বাইকগুলো আসে। তারা এই বাইকটা বাংলাদেশে লঞ্চ করে দিছে সুপার, মানে একদম MT-15 copy দিয়া। এদিকে আসো, দেখাই দিই, সাইড প্রোফাইলে দেখা দাও। একদম এটা গরিবের MT-15 কেন?
ভাই এটা নাকি গরিবের MT-15 সবাই বলে,
এটা নতুন দাম 3.5 লাখ টাকা।
সবাই বলে এটা গরিবের MT-15।
আর কই সবাই বলে 3.5 লাখ টাকা নতুন দাম, এটা তো বড় লোকের MT-15 পাওয়া যায়। আমাদের কাছ থেকে পাবেন ক টাকা জানেন? মাত্র 1,30,000 টাকা MT-15টা।
1,30,000 টাকা MT-15।
1,30,000 টাকা MT-15। এই দেখো MT-15 chassis কিন্তু এটা ফুললি MT-15 এর চ্যাসিস দেওয়া, R15 MT-15 এর চ্যাসিস সেম চ্যাসিস, এই চ্যাসিসটা এখানে ইউজ করছে, ইঞ্জিনটা সেম ইঞ্জিন ইউজ করছে।
হ্যাঁ,
এটা টান দিলে MT-15 এর সাথে পারবে না, আমি এতটুকু শিওর দিয়ে দিলাম। এইটা আমি টান দিব, পাশেটা MT-15 টান দিব, যদি আমার সাথে খারাপ পিকআপে পারে মাগনা দিয়ে দিন গাড়ি, মাত্র 1,30,000 টাকা। যারা স্কুটার লাভার, স্কুটারটা কিনতে চাইতেছেন যে বার্গম্যান কিনবো, এটা বার্গম্যানটা দেখাই দাও, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আগের ভিডিওতে ছিল 1,75,000, এই ভিডিওতে 1,80,000, 5,000 টাকা বাড়াই দিলাম।
1,80,000 টাকা সুজুকি বার্গমান,
হ্যাঁ, 1,80,000 টাকা সুজুকি বার্গম্যান সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। পিছনে একটা নতুন টায়ার লাগাইছে, দেখাই দাও, টিমসানের টায়ার লাগাইছে পিছনে নতুন, এটা আমি নিজে ইউজ করতেছি।
একদম নতুন টায়ার লাগানো।
টিমসানের অফরোডিং টায়ার লাগানো আছে, মাত্র 1,80,000 টাকা পাচ্ছেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ 2,20,000 টাকা নিচে কেউ দিতে পারবে না, আমি দিব 1,80,000 টাকা। তো এই হলো আজকের কালেকশনগুলো, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য এগুলো কিন্তু বন্দোবস্ত করছি আমরা, ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে সামনে আরো অনেক গাড়িতে ভরে যাবে। তো ছাত্রদের জন্য কিন্তু বিশেষ অফার আমাদের কাছে আছে, যারা আমার স্টুডেন্ট ভাইরা আছেন, আপনারা তো আসলে আপনারা যেটা সম্ভব করে দেখাইছেন এটা আসলে কেউ করতে পারে না আজ পর্যন্ত। আপনাদের জন্য রইল মানে বুক ভরা ভালোবাসা আর মন ভরা সম্মান। তো আর যারা এই আন্দোলনে ইনশাল্লাহ যারা এই অনেকে শহীদ হয়ে গেছে তাদের জন্য আমরা অবশ্যই বুক থেকে দুঃখ প্রকাশ করি, তাদের জন্য বুক ভরা ভালোবাসা রইল, দোয়া রইল। এখন দোয়া করা ছাড়া তাদের জন্য তার কোনো উপায় নেই, দোয়া করতে হবে তাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাদের, আর তারা তো অবশ্যই জান্নাতবাসী হবে, তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা দোয়া করি। আর এই তো আসার ঠিকানাটা বলতে হবে, আসেন বলে দিই। আমাদের এখানে আসার ঠিকানা বলে দিই। আমার হাতের বাম পাশে, ডান পাশে হলো পদ্মা সেতু, বাম পাশে ভাঙা গোল চত্বর। যারা আসবেন ফরিদপুর, গোপালগঞ্জ কিংবা খুলনা, বাগেরহাট, বরিশাল এইসব অঞ্চল থেকে যারা আসতে চাচ্ছেন আপনারা আসতে পারে ফরিদপুর ভাঙ্গা। ভাঙ্গা থেকে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে। একটু ঢাকার দিকে আগালেই, ঢাকা পর্যন্ত যাওয়া লাগবে না, পদ্মা সেতু পর্যন্ত যাওয়া লাগবে না, তার অনেক আগে পাচ্চর বাস স্ট্যান্ড। ভাঙ্গা থেকে 5 মিনিট পদ্মা সেতুর দিকে আগালেই পাচ্চর বাস স্ট্যান্ড, পাচ্চর বাস স্ট্যান্ডে ইনশাল্লাহ চৌধুরী মটরস অবস্থিত। আর আপনারা যারা আসবেন ঢাকা থেকে আসতে চাইলে ঢাকা থেকে সায়দাবাদ, যাত্রাবাড়ি, গুলিস্তান থেকে যে কোনো বাসে উঠবেন, যেটা পদ্মা সেতু পার হয়ে যায়। পদ্মা সেতুর যে কোনো গাড়িতে উঠবেন ঢাকা থেকে, বলবেন আমাকে পদ্মা সেতুর পরে, পদ্মা সেতু পার হইলেই পাচ্চর বাস স্ট্যান্ড, পাচ্চর বাস স্ট্যান্ডে আমাকে নামাই দিবেন।
পাঁচশোর বাস স্ট্যান্ড।
পাচ্চর বাস স্ট্যান্ড, এই যে পাচ্চর বাস স্ট্যান্ড এই সামনেই, সোনারতরী মার্কেট থেকে একটু সামনে আগাইলে পাচ্চর বাস স্ট্যান্ডে নেমে বলবেন, যেখান থেকে আসেন নেমে বলবেন সোনারতরী মার্কেটটা কোন দিকে। সোনারতরী মার্কেট থেকে সোনারতরী মার্কেটের রাস্তা দিয়ে একটু সামনে আগালেই চৌধুরী মটরস, মাসুদুজ্জামান চৌধুরী প্লাজা আমার আব্বার নামে, এটার নিচে চৌধুরী মটরস ইনশাল্লাহ অবস্থিত। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন আমাদের অবশ্যই হটলাইন নাম্বার দেওয়া আছে, ফোনে আমাদেরকে না পাইলেও হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, অবশ্যই আমাদের ম্যানেজার রিপ্লাই দিবে। শাহিন তুমি যদি কোনো রকমের মিস করো আমি কিন্তু তোমার একদম খাই ফেলবো, ঠিক আছে? কোনো রকমের মেসেজ মিস করা যাবে না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে অবশ্যই রিপ্লাই করবেন ইনশাল্লাহ।
জি ভাই।
আর মেসেজ দিয়ে ইনশাল্লাহ বুকিং দিয়ে দিতে পারেন। অবশ্যই বুকিং দেওয়ার সময় আমার সাথে কথা বলে নিন যে ভাই এই গাড়িটার জন্য অ্যাডভান্স পাঠাতে যাচ্ছি, আমি কথা বলবো, কথা বলার পরে আপনি আমার পার্সোনাল বিকাশ বা রকেট বা যে নগদ যে নাম্বারে পাঠান, মানে আমার পার্সোনাল নাম্বারটা দিয়ে দিব, ওখানে পাঠিয়ে দিতে পারবেন। কুরিয়ারে নিলে সেক্ষেত্রে 15,000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, আর যদি এসে নিতে চান সেক্ষেত্রে 5,000 টাকা অ্যাডভান্স বুকিং দিলে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, কনফার্ম হয়ে যাবে আপনার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি চৌধুরী মটরস থেকে, চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান। নতুনভাবে নতুন বাইকের কালেকশন নিয়ে আবার দেখা হবে। আর কালকে ইনশাল্লাহ সারাদিন আছে আমার শোরুমে, যে যেখান থেকে আসতে চাচ্ছেন চলে আসেন। আসসালামু আলাইকুম।